নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে হাসিনা দলের ওপর থেকে বাংলাদেশের আওয়ামী লীগ তাহলে কি হাসিনাও ফিরবেন দেশে এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারের বিএনপি কে অগ্রাহ্য করেই ডক্টর ইনোসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে দর্শক স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া বড় ব্লুটুথ বয় অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি সেই বলিষ্ঠ

দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকে ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যেগুলো মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন দর্শক আর বেশি কথা বলেন আমরা একটু ধারাবাহিক এখানে বিস্তারিত দেখবো তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই যারা আমাদের চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তোমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের দেশে একটি একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়তো ইনশাল্লাহ দর্শক আর বিষয় কথা আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন তবে রাতে দলের যুগ্ম সদস্য সচিব সালে উদ্দিন সিফাতের সই করা এক বিজ্ঞপ্তিতে এই সংবাদকে ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে বান্ডেল থাকলে প্রতি সেন্মানিতে টাকা বাঁচবে বিকাশ সেন্মানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে বিজ্ঞপ্তিতে বলা হয় নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির সাথেই আছেন তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করেছেন এছাড়াও মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইং এর দায়িত্ব পালন করছেন তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি সঠিক নয় এর আগে মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির সূত্রের বরাত দিয়ে পাটোয়ারির পদত্যাগের সংবাদ প্রকাশ হয় উঠে যাচ্ছে হাসিনার দলের থেকে বাংলাদেশের স্বমহিমায় ফিরছে আওয়ামী লীগ তাহলে কি হাসিনাও ফিরবেন দেশে আর লুকিয়ে থেকে নয় লড়াই এবার একেবারে আমনে সামনে খেলা শুরু বাংলাদেশে হাসিনা দলের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য ক্রমাগত চাপ বাড়ছে ইউনুসের ওপর চাপ বাড়ছে আন্তর্জাতিক মহল থেকেও বিশ্বের তাবরও ছটি মানবাধিকার সংগঠন ইতিমধ্যে খোলা চিঠি দিয়েছে ইউনুসকে আরও বেশ কয়েকটি সংগঠন চিঠি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সব থেকে মজার বিষয় কি জানেন ইউনুসকে যে চাপে রেখেছে আন্তর্জাতিক মহল সেই খবর বাংলাদেশের অধিকাংশ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়নি কিন্তু কেন তাহলে তো প্রশ্ন উঠবেই অন্তর্বর্তী সরকার চাপে থাকলে সেই খবর চেপে দেওয়া হয় বাংলাদেশে এটা কি জানেন বাংলাদেশের জনতা যে ইউনুস সাহেব আন্তর্জাতিক মহলে বকা খাচ্ছেন আর সেই বকা বকাঝকা একেবারে শান্ত ছেলের মতো মাথা পেতে মেনেও নিচ্ছেন ইউনুস এই সমস্ত খবর কি পৌঁছায় বাংলাদেশের কোনায় কোনায় নাকি ইউনুস যেটা বলবেন সেটাই দেখাবে বাংলাদেশের গণমাধ্যম তাহলে মানে করলে তো এটা দাঁড়ায় টাকা দিয়ে মিডিয়ারও মুখ বন্ধ করতে চাইছেন ইউনুস মনে করা হয় বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পিছনে আমেরিকার একটা হাত ছিল তবে এটা আপনি লক্ষ্য করেছেন কি আমি জানি না ওয়াশিংটন কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের ব্যাপারে তাদের আগ্রহ হারাচ্ছে আর ফাটল আরও চওড়া হয়েছে ইউনুসের সদ্য আমেরিকা সফরে এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ইউনুসের সঙ্গে দেখা করার কোনো আগ্রহ দেখাননি শুধুমাত্র একটি নৈশভোজের অনুষ্ঠানে তাদের এক ঝলক দেখা গিয়েছিল এমনকি ট্রাম্প সরকারের কোনো উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে চেষ্টা করেও বৈঠক করতে পারেননি ইউনোস বা বলা যেতে পারে মার্কিন সরকারের কেউ ইউনুসের সঙ্গে দেখা পর্যন্ত করতে চাননি বৈঠক তো অনেক দূরের ব্যাপার আর সেই বিষয়টি প্রকাশ্যে আসার পরেই আরও চাপে পড়েছে ইউনুস সাহেব আর সেই সুযোগ নিচ্ছে ইউরোপের বিভিন্ন দেশও তারাও একযোগে চাপ বাড়াচ্ছে ওপর ভারতের প্রভাব রয়েছে সেখানে আর যার ফলাফল এখন সকলের কাছে জলের মতো পরিষ্কার অর্থাৎ একসঙ্গে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের ছটি খোলা চিঠি ইউনুসকে আর চিঠির বিষয়বস্তু বেশ চাঞ্চল্যকর চিঠির বিষয়বস্তু আওয়ামী লীগকে চাই বাংলাদেশে আওয়ামী লীগের ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে ইউনুসকে এমনকি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে আর সেই সুযোগ করে দিতে হবে ইউনুসকেই কারণ তো জামাত বিএনপি এনসিপি চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন বাংলাদেশে আর সেটা তো তিনি অস্বীকার করতে পারেন না আর এটাই ইউনুসের কাছে এখন অগ্নি পরীক্ষা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে আওয়ামী লীগের সমর্থকও বেশি থাকবে বাংলাদেশে আর তাদের রাজনৈতিক অধিকার হরণ করা অন্তর্বর্তী সরকারের কাজ নয় আবার কোনো কোনো রাজনীতিবিদের বক্তব্য কয়েকজন নেতা নেত্রীর জন্য গোটা দল শাস্তি পাচ্ছে এটা ঠিক নয় হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না ফলে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়া ইউনুসের জন্য বুদ্ধিমানের কাজ যাতে আওয়ামী লীগ স্বাধীনভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে কিন্তু প্রশ্ন হচ্ছে ইউনুসের পক্ষে এত তাড়াতাড়ি এই দাবি মেনে নেওয়া কি সম্ভব তবে যারা রাজনীতি নিয়ে একটু নাড়াচড়া করেন তাদের বক্তব্য ইউনুসকে দ্রুত একটা সিদ্ধান্তে আসতেই হবে না হলে আন্তর্জাতিক মহলে তিনি আরও কোণঠাসা হয়ে পড়বেন চাপ আরও বাড়বে তার চিঠি পাওয়ার পরে ইউনুস সাহেব রাতে ঠিক করে ঘুমোতে পাচ্ছেন কিনা সেটা তিনিই ভালো করে বলতে পারবেন ইউনুসের ঘুম নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই বিশ্বাস করুন তবে এটা বলতে পারি ইউনুসের ঘুম আরও উড়বে সেটা একটু পরে বলছি তার আগে অন্য একটা বিষয় বলি আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের থেকে ইউনুস চিঠি পাওয়ার পরই বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে চলতি সপ্তাহের মঙ্গলবারই ঢাকার বিভিন্ন জায়গায় একসঙ্গে পঁয়ত্রিশটি ঝটিকা মিছিল করে আওয়ামী লীগ তবে কোনো ছোটখাটো মিছিল ভাববেন না ভয় পেয়ে নয় রীতিমতো ঘোষণা করে সেই মিছিল করে আওয়ামী লীগ সমর্থকরা মিছিলে জমায়েতও ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো আওয়ামী লীগের সেই মিছিলে হামলার অভিযোগ বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে এমনকি আওয়ামী লীগ সমর্থকরা অভিযোগ করেছেন বিএনপি এবং এনসিপি পুলিশের সহযোগিতায় এই হামলা চালিয়েছে তবে স্থানীয় বাসিন্দারা আওয়ামী লীগ সমর্থকদের তাদের ঘরে লুকিয়ে রক্ষা করেন একজন স্থানীয় বাসিন্দার কথায় আমরা জানি এরা আমাদের লোক তাই কোনোভাবেই এদের বিপদে ফেলে নিজেদের বিপদ বাড়াতে চাই না আমরা প্রত্যেকে চাই হাসিনা ফিরে আসুক দেশের হাল ধরুক হাসিনা কবে ফিরবেন সেটার উত্তর তো অবশ্যই সময় দেবে বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইনোসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে দর্শক স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি যে কারণে হোক সম্ভব নয় এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার এটা আগে থেকে আমাদের জরুরি দাবি ঠিক আছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হতে পারলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হোক কিন্তু যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কান্নাকাটি করতে হবে সেই বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না তারা নির্বাচন কামচুতে পেছাতে চায় কিন্তু প্রফেসর ইউনুস সিরিয়াসলি ফেব্রুয়ারিতে নির্বাচন চান এখন তিনি চাইলে যে হবে তা না কোর্ট নানান গোষ্ঠী তাকে বাধাগ্রস্ত করতে পারে কোর্ট স্টে পারে নানান ঘটনা ঘটবে সেই জায়গায় প্রফেসর ইউনুস অনর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জোরালো চেষ্টা করে যাচ্ছে কিন্তু বিএনপির যে লাইন এখন উল্টা লাইন তারা যেভাবে পারে সরাসরি না বলে ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় ঠেকাতে চায় এটা হচ্ছে বর্তমানে বিএনপির অ্যাসাইনমেন্ট তো প্রফেসর ইউনুস যেভাবে নির্বাচনী পরিকল্পনা চূড়ান্ত করছেন বিএনপি তার সাথে নাই বিএনপি প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে যে সব প্রস্তাবনা দিয়েছে একটা প্রফেসর ইউনসের পক্ষে আমলা নেওয়া সম্ভব নয় এবং তিনি ওটাকে কার্যত অগ্রাহ্য করে দিয়েছেন যেমন প্রশাসন সংস্কারের যে রূপরেখা বিএনপি দিয়েছে তারা চৌষট্টি ডিসির মধ্যে পঞ্চাশটা চায় বিএনপি ইনুসেদে রাজি না যে ডিসি কোনো দলকে দেওয়া যাবে না এটা পেশাদারিত্বের ভিত্তিতে নিরপেক্ষতার ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে সাজানো হবে কে কোন দল এটা বিবেচ্য বিষয় না হ্যাঁ বাস কাউকে না কিন্তু বিএনপি পঞ্চাশ জন চায় অ্যাসাইনমেন্ট নিয়ে গেছে তার এখানে বিএনপিকে অগ্রাহ্য করছে আবার বিএনপি চায় নির্বাচনের আগে কয়েকজন উপদেষ্টাকে পদত্যাগ করাতে কিন্তু বিএনপি যেভাবে চায় ওইভাবে পদত্যাগ কেউ যদি ব্যক্তিগতভাবে করে দ্যাটস ডিফারেন্ট কিন্তু ইউনুস উদ্যোগ নেবেন এরকম কোনো চিন্তা তার নাই মানে নির্বাচন কেন্দ্রিক এই উপদেষ্টাদের সরানোর যে বিএনপি প্রস্তাব পঞ্চাশ জন ডিসি বিএনপি কে নেওয়ার বিএনপি দেওয়ার যে প্রস্তাব আরো ডিআইজি এসপি এগুলো যে বিএনপি করার প্রস্তাব এগুলো অগ্রাহ্য করছেন এগুলো হচ্ছে না হবে না এই অনুচ্ছেদে রাজি না জামাত যেহেতু অলরেডি বিএনপি ওই চিন্তা দর্শন খেয়ে এসেছে আর জামাত যাওয়া ছাড়া জামাতের পাল্টা প্রস্তাব ছাড়াও প্রফেসর ইউনুস এগুলোতে রাজি না এখন আগামী নির্বাচন কেন্দ্রিক যে পরিকল্পনা বিএনপি প্রফেসর ইউনুস করছেন যেদিকে যাচ্ছেন যে একটা উৎসবমুখ নির্বাচন হবে চমৎকার নির্বাচন হবে এইভাবে এইভাবে হবে বিএনপি যে দেখিয়ে দিচ্ছে সেই পথে যাচ্ছে না উল্টো পথে যাচ্ছে ওই যে প্রথম কয়েকটা বললাম যে প্রশাসন সংস্কারের বিএনপির যে দাবি উপদেষ্টা পরিষদ সংস্কারের যে দাবি এগুলো প্রফেসর ইউনুস আমলে না নিয়েই নির্বাচনের দিকে যাচ্ছেন যদিও ইউনুস শেষ পর্যন্ত পারবে কিনা দ্যাটস ডিফারেন্ট না পারার সম্ভাবনাই বেশি কিন্তু বিএনপিকে অগ্রাহ্য করেই চূড়ান্ত পথে হাঁটছেন প্রফেসর ইউনুস আর এগুলো হচ্ছে বিএনপির নাটকীয়তা বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে ধোয়াশাপূর্ণ ক্লিয়ার করছে না বলছে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে আমার বলছে না না তত্ত্বাবধায়ক সরকার মুড তাহলে এই সরকার কোন মুড়ে আছে দলই সরকার মুড়ে তাহলে কোন দলের মুড়ে কথা কিন্তু মেলে না বিএনপির ধোয়াশাপূর্ণ কথা এই বিভ্রান্তি তৈরি করে বিএনপি আসলে নির্বাচনেই বানচাল করতে চায় কিন্তু প্রফেসর ইউনুস সোজা নির্বাচনের পথে হাঁটছেন জামাত এখন নির্বাচন চায় আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করার জন্য সরকার সম্ভব সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এখন সরকার বিএনপির সাথে উল্টো লাইনটা কি সরকার সৎ লোকজনদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য সৎ নিরপেক্ষ ডিসি সৎ নিরপেক্ষ এসপি সৎ নিরপেক্ষ ডিআইজি ডিএমপি কমিশনার থেকে শুরু করে অন্যান্য আর এখানে বিএনপি বলছে না না আমাদেরকে দিতে হবে পঞ্চাশটা আর সৎ নিরপেক্ষ দেখলে তাদেরকে বলে জামাত নামাজ যারা পড়ে যে ঘুষ খায় না অন্যায়ের বিরুদ্ধে যে ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া বড় ব্লুটুথ বয় অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র পত্র জমা দিয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি সে বলিষ্ঠ কণ্ঠস্বর অনেকে তাকে বেয়াদব ডাকেন অনেকের কাছে তিনি আইডল অনেক সবাই কথা বলেন বা দেখো কোনো কোনো ভিডিওতে তদমুজ আমাদের চ্যানেলের সাথে থাকুন দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি থাকবেন এতক্ষণ সাথে সবাইকে অসুখ ধন্যবাদ